তোমার কালেমার মধ্যে এত স্বাদ আমি জানতাম না গো মালিক, কিন্তু আমার জিহ্বাটা অচল করে দিছে, আমি জিহ্বা তো গালের মধ্যে নিয়ে তোমারে ডাকতে পারি না, তোমারে অন্তর দিয়ে জিকির করি, তুমি কি শোনো? বাবাজান এখন চিল্লাবার কান্দা। ওই সরমনের মাঠে যখন জেকের আরম্ভ হয়ে যায় গো বাবা, এখন দেখবো সরমনের পাগল গুলা লাফালাফি কেন করো গো? জাহান্নামের বয়ান যখন উজানির মাঠে শুরু হয়ে যায়, সরমনের মাঠে যখন বাজান জাহান্নামের বয়ান আরম্ভ হয়ে যায়, পাগলগুলা লাফায় আর চিল্লায় আর বলে, মালিক রে, ওই চারজনে ধরিয়া যখন আমার ওই অন্ধকার কবরে রেখে আসবে, ওই ঘরের মধ্যে মা নেই বাবা নেই গো, কেমনে থাকবো ওই কবরে পড়িয়া, যেখানে তে মা বাবাকে পাবো না। আল্লাহ দেখো কে যেন কান্দে গো মালিক, ওই কবরে কেমনে একা একা থাকবো? চারজনে যখন আমার রাইখা আসবো, হে বন্ধু একটা ঘটনা তোমারে বলে দিয়ে যাই। আমি মাত্র কয়েকদিন আগে বাবা, আমি যখন রংপুর মাহফিলে গেছি, আহারে একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। একই ক্লাসে লেখাপড়া করতো যুবক বাইরে, একই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তো, মোটর সাইকেলে যখন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার বন্ধু বান্ধব সবাই জানাজায় আসছে, বন্ধুগুলা কান্দে, বন্ধুরা সবাই তার মৃত্যুর পালকিটা ধরছে। আমি যখন মাহফিলে গেছি, আমারও তারা বলছে হুজুর চলেন আমাদের পাশের কলেজে জানাজা। জানাজার মাঠে গেলাম গো বাবা, এখন আমি দেখবো যুবক বাইরে তোর চোখে পানি আসে কিনা, যেই বন্ধুর জন্য তুমি জীবন দাও। দেখো বন্ধু কারে কয়, কলেজের সব বন্ধুরা চোখের পানি দিয়ে বন্ধুরে বিদায় দেয়। ও বাজান, ওই মাঠটা কেমন যেন একটা কান্নার মাঠ হয়ে গেল। সবাই তার মুখটা দেখতে যায়, যেই দেখতে যায় বাবা সেই চমকে ওঠে। কেন জানেননি? পোস্টমর্টম করছে, মাথার মগজগুলা রাইখে দিছে বাবা, এই চোখগুলা নাই বাজান রে, কলিজাটা নাই, আরে মাথার খুলিটা নাই রে। কি ভয়ঙ্কর দৃশ্য, দেখলে সহ্য করা যায় না গো বাবা। এ যুবক, আমি তোর দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই জমিন থাকার জায়গা নাই গো ভাই। দুনিয়া কয়দিন বাঁচবা?
কবরের ডাক চলে আসলে চলে যেতে হবে কি হবে না? জোরে কর না কেন? হবে না? কবরে যাবা ইনশাল্লাহ? নিয়ত আছে তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? বলেন কে কে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ? দেখে আল্লাহকে আঠারো। আল্লাহ তুমি কবুল করো এই সদরপুর যুবক রে, 27শে নভেম্বর কাঁদে মৌলা মাহফিল। আল্লাহ দেখো 27শে নভেম্বর, হাত দুটো উঠে জোরে একটা আল্লাহকে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। 27শে নভেম্বর ডাক দে, 2023 আজকে সাক্ষী থাকবে, এই ময়দানটা সাক্ষী থাকবে। দে যুবক জোরে একটা ডাক দে। আল্লাহ দেখো তোমার পাগল গুলা কান্দে গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওয়াদা দিয়েছে। কবরের কথা চিন্তা করে যারা হাত দুইটা তুলছে, এই শিবচর মাদারীপুরের অনেক যুবক আসছে, আল্লাহ পাঁচচরের অনেক বাবাজিরা আসছে, আল্লাহ আলী হোসেনের বাবা আসছে, আল্লাহ শিবচর থেকে তোমার অনেক পাগল গুলা আসছে। কার যেন মা নাই বাবা নাই, মাফ করে দাও গো মালিক। নামান হাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? আল্লাহু আকবার জোরে বলেন তো। কষ্ট হইতেছে, চলে যাবেন, এখন আবার কান্দেন। হে বাবা, ইলিয়াস রহমান জিহাদ ইচ্ছা করলে প্রতিদিন আমার আনতে পারবেন না। এই মাহফিলটা আমার কয়েক বছর ঘুরে তারপরে আনছে। আমাদের একটা শিডিউল পাওয়া তো সহজ না। আমি হইতে পারি আপনাদের বীরত্বর ফরিদপুরের সন্তান, বাবা শিডিউল তো মিলানো মুশকিল। আমার এই মাহফিলটা ছিল আজকে অন্য জায়গায়। এই আমার ছাত্র হোজাইফা ওই এমন চীনা যোগের মতো ধরছে, আর এই মাহফিল কমিটিও বুঝছে আরে সারা কাজ করা সম্ভব না। কারণ আমি যে কঠিন দিলের মানুষ, এদেরই লাগবো। আমি আসছি, বেজার হন নাই তো, কষ্ট পান নাই তো? আমিন বলেন তো। বাবা, আমি আপনার বীরত্বর ফরিদপুরের সন্তান। আমি কিন্তু নোয়াখালী, কুমিল্লা, কিশোরগঞ্জ, ওই রংপুর, দিনাজপুরে পোলা না, আমি আপনাদের ফরিদপুরের সন্তান। যদি জান্নাতে যাই একসাথে যাব। কে যাবেন তো? আব্রাহারে আল্লাহ ধ্বংস করছে, যদি আমরা কোরআনের দ্বারা পাইলাম, ওই লোকটার যদি আল্লাহ বাঁচায় রাখতে পারে, নবীর নবুয়ত প্রাপ্ত পর্যন্ত আব্রাহাকে ধ্বংস করে দিতে পারে, ইনশাল্লাহ আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে।
চলে যাবেন নাকি? ইনশাল্লাহ বলেন তো। আপনাদের এই আল্লাহর ঘর মসজিদে আকসা দোয়া করতে থাকেন, কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না যতদিন মুসলমান এক থাকবে, ঠিক না বেঠিক? মুসলমান যতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুসলমান যতদিন আল্লাহর গুণগান গাবে, ততদিন ইসলামকে ধ্বংস করা সম্ভব নয়। আর বিশেষ করে এই মাদ্রাসা যতদিন কোরআন তেলাওয়াত হবে ততদিন এই কোনোদিন ইসলামকে ধ্বংস করা সম্ভব না। আলেম ওলামারে যতই জেল খাটাও ইসলামকে ধ্বংস করা যাবে না। আলেমদেরকে কোনোদিন আল্লাহ থেকে সরানো যাবে না। ইনশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধু আমার দিকে তাকাবেন। জমিনের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহর কসম করে বলছি, যতদিন কোরআন থাকবে ততদিন ইসলাম থাকবে। যেদিন কোরআনের পাতার মধ্যে শুধু সাদা পাতা থাকবে, অক্ষর থাকবে না, সেদিন আর কোনো দোয়া কবুল হবে না। তাহলে এই মাদ্রাসাটার প্রতি খেয়াল করার দরকার আছে না নাই? আছে না নাই? শুধু আমার সাথে ওয়াদা দেন, একটা ছেলেরে মাদ্রাসায় পরে আলেম বানাবেন। যদি কোন হুজুর আমারটা তো বড় হয়ে গেছে, তার কথা শুনবো না, তাহলে নাতিডারে কোরআনের হাফেজ বানাবেন। যদি নাতি না থাকতে পোলার ঘরের নাতিডারে বানাবেন। এ দাদা, আমি জীবনে দাদার মুখখানা দেখি নাই। আপনারা যারা আমার দাদার বয়স এখানে আছেন, আমার দাদার বয়স, এ ভাই এ যাইও না, তুমি দাঁড়াও, যেভাবে লুঙ্গি উঁচা করে যাইতেছো আমার ডরই লাগতেছে। শুধু একসাথে তা বলেন, আমি জীবনে দাদার মুখ দেখি না। এ যুবক, দাদি কেমন আমার জীবনে দেখি নাই। আমার জন্মের 5 বছর আগে আমার দাদা দাদি মারা গেছে। আমার নানা মারা গেছে, আমার তখন মনে হয় 8 বছর বয়স। আমার নানিটা মারা গেছে তখন আমার 5 বছর বয়স। আমার মা যখন মারা যায় তখন আমার বয়স 12 বছর। আমার সাইতে দুঃখী এখানে আর কে আছে গো? এই যে আমার কথায় যে আপনারা কান দেন, এটা একমাত্র আমার বরকত না, এটা আমাদের মুরব্বীদের দোয়া। আমার নানা ছিলেন, আপনারা জানেন, গোপালগঞ্জের ভিতরে আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র আমার নানা। আমি তার নাতি। আমার মা আলেমের মেয়ে ছিলেন। আমার এরকম একটা মাদ্রাসায় দিয়েছিলেন জীবনের প্রথম, কোটালীপাড়া, মানে প্রধানমন্ত্রীর এক আসন, এমন একটা মাদ্রাসায় পড়ে আজকে আমি eliasur rahman zihadi ছোট হই আর বড় হই আলেম তো হইছি। কথা বলেন না কেন? এমন কোন পৃথিবীর দেশ নাই যে আমাদের ওয়াজ ওই দেশে বাজে না। আমেরিকায় লক্ষ লক্ষ যুবক আমাদের ভক্ত, লন্ডন যায় দেখি লক্ষ লক্ষ যুবক আমাদের ভক্ত, কানাডা যায় দেখি আল্লাহ শুকর, 2013 সালে আল্লাহ আমাকে কানাডা নিয়েছিলেন, লন্ডন নিয়েছিলেন 14 সালে। বাবা আমি দেখেছি লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা আমাদের ভক্ত। কুয়েত যাই দেখি লক্ষ লক্ষ যুবকরা বালিশ ভিজায় আমাদের চোখের, আমাদের ওয়াজ শুনে কান্দে কান্দে। কাতার যাই দেখি একই অবস্থা, চায়নায় যাই দেখি একই অবস্থা। তাহলে বোঝা গেল আমাদের ভক্ত, আমাদের ওয়াজ সারা পৃথিবীতে চলে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না?
পৃথিবীর এমন কোন দেশ নাই যে আমাকে চিনে না। শুধু কেন জানেন? এর পিছনে আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া, আমার নানার দোয়া। আপনারা যারা দাদা আছেন, যদি একটা দোয়া করেন, আল্লাহ আমার নাতিটারে কোরআন হাফেজ বানাবো, আমি আল্লাহর কসম করে বলতে গেলাম, দাদা যদি মসজিদে বইয়া নাতির লেগে দোয়া করে, ওই নাতিটা কোরআনের হাফেজ হবে। পোলা হয় নাই নাতি হবে, নাতি হয় না মেয়ের ঘরে নাতি হবে। বাবা বাস, যদি আমার মা আজকে দোয়া না করতো আলেম হইতে পারতাম? কোনোদিনও সম্ভব না। অতএব আপনারা আমাদের সন্তানের জন্য দোয়া করার দরকার আছে নাই? বাজানরা, আমি একটা কথা বলি, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব বাবা। আমার নানার একটা কথা আমার মনে পড়ে, কেন আমি আলেম হইছি। আমার নানা 5 বছর বাবা প্যারালাইসে ঘরে পড়েছিল। আমার নানা পায়খানা প্রস্রাব বাজানরে করতো বিছনায়। আমি ইলিয়াসুর রহমান জিহাদির মনে পড়ে।